Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমি একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি। এই ক্লাসটি হলো হায়ার সেকেন্ডারির রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস। দু হাজার পঁচিশ সালে তোমাদের যে হায়ার সেকেন্ডারি পরীক্ষা হতে চলেছে, রাষ্ট্রবিজ্ঞানের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। এবং সেই প্রশ্নটি হলো, দ্বিকক্ষীয় আইনসভার পক্ষে এবং বিপক্ষে যুক্তি দেখাও। এই প্রশ্নটি আজ আমরা আলোচনা করব। এটা খুব ইম্পর্ট্যান্ট, সামনের বারে তোমাদের পরীক্ষায় আসতেই পারে। এই দু হাজার পঁচিশ সালে যে তোমাদের পরীক্ষা হবে তার জন্য এটা খুব ইম্পর্ট্যান্ট। এখন দেখো, এই যে দ্বিকক্ষীয় আইনসভা, অর্থাৎ একটা দেশের আইনসভার দ্বিকক্ষ বিশিষ্ট হওয়া মানে দুটো কক্ষ থাকা উচিত কি না, এই বিষয়ে রাষ্ট্রবিজ্ঞানীরা কিন্তু দুভাগে ভাগ হয়ে গেছেন। একদল দ্বিকক্ষীয় আইনসভার পক্ষে যুক্তি দেখিয়েছেন, আবার একদল তার বিপক্ষে। রজার শেরম্যান এই দ্বিকক্ষীয় আইনসভার পক্ষে মুখ্য প্রবক্তা, অন্যদিকে পেইন, অ্যাডামস প্রমুখেরা কিন্তু এককক্ষীয় ব্যবস্থার পক্ষে। তো এখন এই যে দ্বিকক্ষীয় আইনসভার কে কেন্দ্র করে রাষ্ট্রবিজ্ঞানীরা পরস্পর দুটি বিরোধী শিবিরে পরিণত হয়েছেন। একদল দ্বিকক্ষীয় আইনসভাকে সমর্থন করেছেন, আর একদল দ্বিকক্ষীয় আইনসভার বিপক্ষে কথা বলেছেন। অবশ্য প্রত্যেকটি সম্প্রদায় তাদের নিজ নিজ বক্তব্যের পশ্চাতে যুক্তি দেখিয়েছেন। এ বিষয়ে আমরা প্রথমেই যারা দ্বিকক্ষীয় আইনসভার পক্ষে তাদের যুক্তিগুলো আলোচনা করব। অর্থাৎ যারা মনে করেন যে একটা রাষ্ট্রের আইনসভার দুটি কক্ষ থাকা উচিত, তারা নিজেদের পক্ষে যেসব যুক্তি দেখিয়েছেন সেগুলিকে আমরা প্রথম আলোচনা করব। তো এ বিষয়ে প্রথমেই যারা দ্বিকক্ষ আইনসভার পক্ষে যুক্তি দেখান তারা প্রথমেই বলেন যে একটি দেশের আইনসভার যদি দুটি কক্ষ হয় তাহলে তাহলে কিন্তু সেই দেশের আইনসভা দ্রুত গতিতে কাজ করতে পারবে। অর্থাৎ অর্থাৎ ওই আইনসভার দুটি কক্ষ নিজেদের মধ্যে কাজ ভাগ করে নিয়ে দ্রুত গতিতে কাজ করতে পারবে, ভাগাভাগি করে নিয়ে কোনো একটা কক্ষের ওপরে বিশেষ চাপ পড়বে না, দ্রুত গতিতে কাজ হয়ে যাবে। দ্বিতীয়ত তারা বলেন যে কোনো দেশের আইনসভা যদি দ্বিকক্ষ বিশিষ্ট হয় তাহলে এক কক্ষ যদি কোনো কারণে আইন প্রণয়নের ক্ষেত্রে ভুল ভ্রান্তি করে থাকে তাহলে অন্য কক্ষ সেটা সংশোধন করে দিতে পারবে।
এক কক্ষ যদি কোনো কারণে ভুলভ্রান্তি করে থাকেন তাহলে অন্য কক্ষ সেটাকে সংশোধন করে দিতে পারবে। সেই সেই কারণেও তারা দ্বিকক্ষ আইন সভা চান। তৃতীয়ত, যারা দ্বিকক্ষ আইনসভার পক্ষে কথা বলেন তারা বলেন যে যদি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা হয় তাহলে কোনো কক্ষ স্বৈরাচারী হয়ে উঠতে পারবে না। স্বৈরাচারী হয়ে উঠতে গেলে অন্য কক্ষ তাকে নিয়ন্ত্রণ করবে। চতুর্থত, যারা দ্বিকক্ষ আইনসভার পক্ষে কথা বলেন তারা বলেন যে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় অবশ্যই দ্বিকক্ষ বিশিষ্ট হওয়া থাকা হওয়া প্রয়োজন, কারণ দ্বিকক্ষ বিশিষ্ট যদি হয় তাহলে একটা কক্ষ রাজ্যের স্বার্থ রক্ষা করতে পারবে, অর্থাৎ রাজ্যের স্বাধিকার রক্ষার জন্যে, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে সফল করে তোলার জন্যে অবশ্যই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার প্রয়োজন। পঞ্চমত, যারা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে কথা বলেন তারা বলেন যে এমন অনেক ব্যক্তি আছেন যাদের আমাদের পরামর্শ প্রয়োজন আছে, অথচ তারা রাজনীতিতে আসতে চান না, তারা নির্বাচনে লড়াই করে কিন্তু আইনসভায় আসতে চান না। সেই সব বিশিষ্টজনদের, সেই সব বিখ্যাত ব্যক্তিদের আমরা মনোনীত করে অন্য একটি কক্ষে নিয়ে আসতে পারি। সুতরাং সেই কারণেও তারা দ্বিকক্ষ বিশিষ্ট আইন আইনসভার পক্ষে কথা বলেন। তাহলে দেখো আমি পাঁচটা যুক্তি দেখালাম। এক নম্বর হচ্ছে যদি আইনসভার কক্ষ দুটি হয় তাহলে দুটি কক্ষ নিজেদের মধ্যে কিন্তু ওই কাজ ভাগ করে নেবে, অর্থাৎ দ্রুত গতিতে কাজ হবে, কোনো একটা কক্ষের ওপর বিশেষ চাপ পড়বে না। দু নম্বর আমরা বললাম যে দুটি কক্ষ বিশিষ্ট হলে কোনো একটা কক্ষ যদি স্বৈরাচারী হয় তাহলে অন্য কক্ষ তাকে নিয়ন্ত্রণ করতে পারবে। তিন নম্বর বললাম যে আইন প্রণয়নের ক্ষেত্রে কোনো একটা কক্ষ যদি ভুলভ্রান্তি করে অন্য কক্ষ তাকে কিন্তু নিয়ন্ত্রণ করে দিতে পারবে, নিয়ন্ত্রণ করতে পারবে বা সেই আইনটাকে শুধরে দিতে পারবে, ভুলটাকে শুধরে দিতে পারবে। চার নম্বর আমরা বললাম যে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় অবশ্যই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা দরকার, কারণ রাজ্যগুলোর স্বার্থ রক্ষা করার জন্যে, রাজ্যের স্বাধিকার রক্ষার জন্যে একটা কক্ষ থাকা প্রয়োজন সেক্ষেত্রে। সেই জন্যও তারা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা এটাকে আবশ্যিক বলে মনে করেন। পঞ্চমত বললাম যে আমাদের রাষ্ট্রীয় শাসন কার্যে এমন অনেক বিশিষ্টজনদের পরামর্শ দরকার হয় যারা কিন্তু ওই নির্বাচনে লড়াই করে কখনোই আসতে ক্ষমতায় আসতে চান না, তো তাদের মনোনীত করে আনার জন্য আমাদের একটা কক্ষ থাকা প্রয়োজন। একটা কক্ষ নির্বাচিত হয়ে এলো, আর একটা কক্ষ সব মনোনীত বিশিষ্টজনদের জন্য আমরা রাখতে পারি যাদের আমাদের পরামর্শের প্রয়োজন আছে। তো এই সমস্ত কারণে কিছু রাষ্ট্রবিজ্ঞানী দ্বিকক্ষীয় আইনসভার পক্ষে কথা বলেন। আবার যারা দ্বিকক্ষ আইনসভার বিপক্ষে যুক্তি দেখান, তারা যেসব কথা বলেন তাদের যুক্তিগুলোকেও আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত, যারা দ্বিকক্ষ আইনসভার বিপক্ষে কথা বলেন তাদের প্রথম এবং প্রধান যুক্তি হল যে যদি কোনো দেশের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট হয় তাহলে দুটি কক্ষ অনেক সময় অকাম্যভাবে নিজেদের মধ্যে বিরোধে লিপ্ত হতে পারে, তার ফলে দেশের কাজকর্ম বিঘ্নিত হতে পারে, আইনসভার কাজকর্ম বিঘ্নিত হতে পারে। দুটো কক্ষ কোনোভাবে কোনো মতৈক্য হচ্ছে না, তার ফলে সেখানে সমস্যা দেখা দিতে পারে, সেই জন্য তারা দুটো কক্ষ চান না। দু নম্বর, তারা বলছেন ওই আইনের ভুলভ্রান্তি সংশোধনের জন্য দ্বিতীয় কক্ষের প্রয়োজন দরকার নেই, প্রয়োজন নেই, কারণ আইন প্রণয়নের আগে অনেক কমিটির মধ্যে দিয়ে যায়, ভুলভ্রান্তি থাকলে কমিটিতেই সেগুলো সংশোধিত হতে পারে, তার জন্য আইনসভার কোনো কক্ষের প্রয়োজন নেই। তিন নম্বর, যারা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে কথা বলেন তাদের বক্তব্য হলো যে এটা করতে গেলে কিন্তু দেশের অর্থনৈতিক ক্ষতির পরিমাণ বাড়বে, কারণ দুটো কক্ষকে চালানো অর্থনৈতিক দিক দিয়ে খুব ব্যয়বহুল, সেই জন্য তারা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে কথা বলেন। চতুর্থত আমরা যেটাকে বলবো দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে যারা কথা বলেন তারা বলছেন যে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা সাফল্যের জন্যেও কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার দরকার নেই, সংবিধানের নিয়ম অনুযায়ী শাসন করলেই যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে সফল করে তোলা যাবে, তার জন্যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার কোনো প্রয়োজন নেই। পঞ্চমত, যারা দ্বিকক্ষ আইনসভার বিরুদ্ধে কথা বলেন তাদের যুক্তি হলো এই যে যে যদি কোনো কারণে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা গ্রহণ করা হয় বা কোনো দেশের আইনসভা যদি দুটি কক্ষ বিশিষ্ট হয়, তাহলে অনেক সময় দেখা যায় যে যে সেক্ষেত্রে ওই দুটি কক্ষ নানা কারণে নানা কারণে তাদের নিজেদের মধ্যে মতবিরোধ লিপ্ত হয়, দুটি কক্ষ সমমত পোষণ করে না, বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি করে, সেই কারণে অনেকে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা চান না। প্যারাগ্রাফ। সুতরাং আমরা দেখলাম যে যারা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে কথা বলছেন তারাও যে কথাগুলো বলছেন, এক নম্বর হচ্ছে যে দুটো কক্ষ, কোনো দেশের আইনসভা যদি দ্বিকক্ষ বিশিষ্ট হয় তাহলে ওই দুটো কক্ষের মধ্যে নানা ধরনের সমস্যা দেখা দেবে, ফলে মতৈক্য হবে না, সেই নিয়ে আইনসভার কাজকর্ম বিঘ্নিত হবে। দু নম্বর বলছেন কোনো দেশের আইনসভা যদি দুটো কক্ষ বিশিষ্ট হয় তাহলে কিন্তু সেই দেশের অর্থনৈতিক খরচ ব্যয়ের পরিমাণ বেড়ে যাবে, এই জন্যেও তারা দুটো কক্ষ চান না। তিন নম্বর তারা বলছেন যে ওই যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে সফল করে তোলার জন্য দ্বিকক্ষের প্রয়োজন নেই, সাংবিধানিক ব্যবস্থার সাহায্যে সেটাকে করা যায়। চার নম্বর তারা বলছেন যে ওই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিরুদ্ধে কথা বলতে গিয়ে তারা বলেন যে যদি কোনো কোনো রাষ্ট্রে যদি দুটি কক্ষ বিশিষ্ট আইনসভা বলা হয় যে আইনের ভুল ত্রুটি সংশোধনের জন্য দুটো কক্ষের প্রয়োজন, তার কোনো প্রয়োজন নেই, কারণ আইন প্রণয়নের আগে বিভিন্ন কমিটির মধ্যে দিয়ে আসে, ভুল ত্রুটি থাকলে সেই কমিটিতেই সংশোধিত হয়ে যেতে পারে, তার জন্য দুটি কক্ষের কোনো প্রয়োজন নেই। পাঁচ নম্বর তারা বলছেন যে কোনো দেশের আইনসভা ওই যে বলা হচ্ছে যে বিশিষ্টজনদের আনার জন্যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার প্রয়োজন আছে, এটাও তারা স্বীকার করেন না। তারা বলেন যে এক কক্ষ বিশিষ্ট হলেও তা সেখানে মনোনীত করে বিশিষ্টজনদের আনা যেতে পারে, তার জন্যে দ্বিতীয় কক্ষের কোনো প্রয়োজন নেই। তো এইভাবে বা ওই যে স্বৈরাচারিতা রোধ করার জন্যে দুটি কক্ষের কথা অনেকে বলেছেন, এতে এক্ষেত্রেও বিরোধিতা করে এরা বলেন যে স্বৈরাচারিতা রোধ করার জন্যে কিন্তু দুটি কক্ষের প্রয়োজন নেই, সাংবিধানিক ব্যবস্থার মাধ্যমেই আইনসভার স্বৈরাচারিতাকে প্রতিরোধ করা যায়। সুতরাং দেখা গেল যে আইনসভার পক্ষে যেমন অনেকে কথা বলেছেন, দুকে সরি দ্বিকক্ষীয় আইনসভার পক্ষে যেমন অনেকে বলেছেন, আবার দ্বিকক্ষীয় আইনসভার বিপক্ষেও তেমনই অনেকে বলেছেন। এই পরিপ্রেক্ষিতে আমরা একটা কথা বলতে পারি যে যে সমস্ত রাষ্ট্র বড়, মানে বৃহৎ রাষ্ট্র, সেখানে কাজকর্ম অনেক বেশি আইনসভার, সুতরাং সেখানে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা থাকা জরুরি বা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার পক্ষে জরুরি। কিন্তু যেসব রাষ্ট্র ছোট, ক্ষুদ্র, যেখানে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা নেই, সেখানে এককক্ষীয় ব্যবস্থাতেও কাজ চালানো যায়। এই হলো আমরা আজকে পড়লাম দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে এবং বিপক্ষে। আশা করি তোমরা বুঝতে পেরেছ, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ আমাদের এই ক্লাসের কথা বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, এবং তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, please subscribe my channel. So that's all for this day. Thank you for watching and listening. So good night to all of you.